দর্শক, গাবতলীর হাটে আজকে জানাচ্ছি গরুর দর। এটা হচ্ছে সব মাঝারি ধরনের গরু, এই গরুগুলোর চাহিদা বেশি রয়েছে। ব্যাপারী ভাইয়ের সাথে যদি কথা বলি, ভাই কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
গরু ছিল দশটা, চারটে গেছে গা, ছয়টা আছে।
চারটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ গেছে গা।
আপনি কি সাড়া পাচ্ছেন কেমন?
আমি সামান্য দুই হাজার তিন হাজার পঁচিশশো টাকা লাভ হইলি আলহামদুলিল্লাহ বলি মানুষকে দিয়ে দিছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমরা একটু আমাদের <clears throat> দর্শকদের জানিয়ে দেন যে কোনটার দাম, কোনটার প্রাইস কত চাচ্ছেন, তাহলে হয়তো বা ভিডিও দেখে অনেকে আসবে। আচ্ছা, এটা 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 এক দিছে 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 হ্যাঁ, একটু হাঁকবে টাকবে।
ঠিক আছে। এ গরু হাগিস না, এ গরু হাগিস না
আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন? কত?
ভাই। এটা দাম চাইছি একবারে এক লাখ পাঁচ দশ বাদ একবারে পঁচাশি। এই দেখেন
পঁচাশি হাজার। আচ্ছা, ওজন কত হতে পারে ভাইয়া এটার?
ওজন একশো কেজি, একশো কেজি।
একশো কেজি, পঁচাশি হাজার। আর লালটা
এটা চাচ্ছি ধরেন এক লাখ তিন, একদম তিরানব্বই, একদম তিরানব্বই।
একদম তিরানব্বই। ওজন ওজন
ওজন একশো দশ।
একশো দশ, তিরানব্বই। এইটা যদি দেখি
এটা দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ পঁচিশ যায় একদম একদম তেরো হাজার, তেরো হাজার।
এক এক লক্ষ তেরো। আচ্ছা, এটা এটা ছোট আকৃতির, সাইজ ভালো কিন্তু গরুটার সাইজ কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। আরে apple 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 apple
apple apple আচ্ছা, আপেল জাতীয় গরু, এটা চাচ্ছে এক লাখ তেরো হাজার। বেচা বিক্রি কত ভাই এই গরু?
একদম তেরো, একদম তেরো, একদম এক।
একদম একদম ওকে। তারপর দেখি, এটা কিন্তু আবার আরেকটা আপেল।
এইটা এইটা হলো মালটা, মালটা।
এটা আপেল না তরমুজ? মালটা।
হ্যাঁ
এই মালটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছে একশো পঁয়ত্রিশ, একদম একদম ষোলো হাজার,
একশো পঁয়ত্রিশ। একদম এক লক্ষ ষোলো হাজার হইলেই কিন্তু পেয়ে যাচ্ছেন এই শালার মালটাকে।
ষোলো হাজার। হ্যাঁ এই দেখেন বেদেনা।
তারপরে বেদেনা, এটার নাম আবার বেদেনা, নামগুলো কিন্তু অমায়িক।
হ্যাঁ হ্যাঁ দাম দাম চাইছে চল্লিশ পাঁচচল্লিশ যাই চাই, একদম বেদানার দামে চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
বেদেনা কত? আচ্ছা, এক লক্ষ চোদ্দ। দর্শক, এক লক্ষ চোদ্দ। আচ্ছা, এটার ওজন হতে পারে কত ভাই?
এটা একশো তিরিশ সাড়ে তিন মন।
হ্যাঁ, এটা সাড়ে তিন মণ, আর ওটা একশো তিরিশ, একশো তিরিশ, এটা একশো দশ, একশো কেজি।
হ্যাঁ একশো তিরিশ, একশো দশ, একশো কেজি একদম।
অর্থাৎ আপনার এখানে পঁচাশি হাজার টাকাতে শুরু করে এক লক্ষ চোদ্দ হাজার টাকা পর্যন্ত, ষোলো হাজার।
হ্যাঁ চোদ্দ হাজার না ষোলো না, একটা বেশি মেলা দামি বেচছি, ওইটা আজ যাইবো না, ওই লোক মানা করে গেছে আমার ভিডিও দিও না, বুঝছেন?
আচ্ছা, ওকে, তাহলে পঁচাশি হাজার থেকে শুরু করে এক লক্ষ চোদ্দ হাজার টাকা পর্যন্ত আপনার কাছে গরু পাচ্ছে।
আছে ষোলো ষোলো
ষোলো ষোলো। দর্শক চলে আসবেন আপনারা এক লক্ষ ষোলো হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ওনার কাছে এই গরুগুলাই, অর্থাৎ আশি, পঁচাশি, নব্বই, এক এক লক্ষ এবং এক লক্ষ চোদ্দ পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপেল, কমলা, বেদেনা এই ধরনের মালটা গরুগুলা।
মালটা মালটা।
চলে আসবেন আর ব্যাপারী ভাইয়ের সাথে। আচ্ছা, এই হাট তো জমে নাই, তা আপনি কি মনে করছেন এগুলা কি মানুষ দড়ি ধরে নিয়ে চলে যাবে?
হ্যাঁ আরে গেল বলি গরু গেল গেল গেল, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
গেলে গেল বলে। এই সবচাইতে বড় হাট হচ্ছে গাবতলী। এই গাবতলী হাট কি প্রতি বছর আপনি নিয়ে আসেন
হ্যাঁ হ্যাঁ প্রতি আমি এখানে ব্যবসা সারা জীবন, খালি এই বলি কোরবানি বলি না, সারা বছরে।
সারা বছর? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।